আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল দেখেই অনেকে বুঝতে পেরেছেন যে মালয়েশিয়া নতুন করে আবার কলিং ভিসা কি চালু হবে কিনা। আজকে একটা পত্রিকার মধ্যে, পত্রিকাটা হচ্ছে আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। The daily Inqilab, the daily ইনক্লাবের মধ্যে তারা একটি পোস্ট করেছে। সেখানে আমরা দেখতে পেলাম মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে একটি গুঞ্জন শুরু হয়েছে। এর সত্যতাটা কতটুকু? মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এরকমটা কোথায় বা বা কি দিয়েছে কিনা, বা আমরা মালয়েশিয়া কোনো পত্রিকার মধ্যে পেয়েছি কিনা, সেটা অবশ্য কয়েকদিন যাবত আপনাদের বলে আসতেছি। এরকম কোনো আপডেট আমাদের কাছে নাই, কিন্তু দ্য ইনক্লাবের মধ্যে আসলে তারা কোথায় ইনফরমেশনটা পেয়েছে হয়তো সত্য হতেও পারে। এখানে কিছু উল্লেখ করেছে যেগুলো আসলে মূল্যবান জিনিস, জানি না যদি সত্যতাটা হয় বা সত্য ঘটনাটা হয়, আসলে প্রত্যেকটা প্রবাসীর জন্য অনেক অনেক হেল্পফুল হবে। এখানে বলা হয়েছে মালয়েশিয়াতে নতুন করে আবার কলিং ভিসাতে কর্মী আসতে পারে আগামী এই মালয়েশিয়ার জুলাই মাসেই, জুলাই মাসের মধ্যে বাংলাদেশের সাথে এবং মালয়েশিয়ার একটি যৌথ মিটিং হতে যাচ্ছে। কত তারিখে বা কী বার দিন এখনো ফিক্সড হয়নি ডেটটা। সেই মিটিংয়ের মধ্যে বাংলাদেশে একটা উপস্থাপনা থাকবে। এই যে ইনক্লাবের ইনফরমেশন অনুযায়ী কিন্তু আমি বলছি, এখানে কিন্তু অনেক বড় একটা নোটিশ আমি স্ক্রিনে দিচ্ছি, দেখতেছেন, আমি শর্ট করে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। এখানে কয়েকটা বিষয় উত্থাপন করবে এবং আবেদন করবে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর। যেমন কলিং ভিসাতে পনেরো ষোলো বা আঠারো বিশ হাজার কর্মী আসতে পারেনি, তারা মালয়েশিয়াতে আসতে পারবে কিনা বা তাদের যাতে আসার একটু সুযোগ করে দেওয়া। ইভেন মালয়েশিয়াতে কর্মীর প্রয়োজন হলে এবং মালয়েশিয়ার সাথে কলিং ভিসা সমস্ত সম্পূর্ণটা আরো জনকে চলমান রাখে এবং এটাকে যেন ওপেন করে দেওয়া হয়। মালয়েশিয়াতে এই মুহূর্তে শ্রমিক সংকট, পাম বাগান, প্লান্টেশন এই সকল খাতে, তো এই সকল খাতে প্রায় মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর আগে বলেছে তাদের কর্মী প্রয়োজন, সেই ক্ষেত্রে তারা ষাট হাজার কর্মী দিতে প্রস্তুত বাংলাদেশ থেকে। এরকমটা তার উপস্থাপনা করবে মালয়েশিয়াতে মিটিং এর সময়, কিন্তু অ্যাকসেপ্টেবলের বিষয়টা হচ্ছে মালয়েশিয়া। এবং আরো কিছু বিষয় আছে, মালয়েশিয়াতে কলিং ভিসাতে যারা এসে প্রতারণার শিকার হয়েছে ওই সকল কর্মীরা যাতে অন্য কোনো বছর আন্ডারে ট্রান্সফার হতে পারে, এখনও ট্রান্সফার হতে পারে, সেটা মালয়েশিয়ার অনেক আগেরই একটি তথ্য যে যার কাজ ভালো লাগবে না বা বস ভালো না, কোম্পানির কাজ নেই, আপনি অন্য কোথাও ট্রান্সফার হতে পারবেন। বাট এখানে বিগ একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যার কারণে অনেক কর্মীরা বুঝে না, না বুঝে সেখানে ট্রান্সফার হতে পারে না। বাট যদি এই ট্রান্সফারটা এখনো চলমান আছে, বাট এটাকে ইজি করে নিয়ে আসতে হবে।
শর্ট করে নিয়ে আসতে হবে, এরকম একটা উত্থাপন করবে। কিন্তু এর অ্যাকসেপ্টেবল বিষয় হচ্ছে মালয়েশিয়ার, সেক্ষেত্রে এই যে তিনটা চারটা টপিক মালয়েশিয়াতে কর্মী যারা এসেছে বা আনডকুমেন্টেড হয়ে গেছে বা বসের কাছ থেকে কাজ নাই পালায় চলে গেছে, কর্মী প্রয়োজন ছিল না, তারপরে এজেন্টরা কর্মী নিয়ে আসছে, এই যে যে বিষয়গুলো এটা যাতে মালয়েশিয়ার নজরদারে আনা হয় এবং যে সকল কর্মীরা আসতে পারলে তাদেরকে আনার একটা সুযোগ করে দেওয়া হয় এবং মালয়েশিয়া থেকে কর্মী প্রয়োজন হলে প্লান্টেশন পাম বাগানে বাংলাদেশ থেকে কর্মী দিতে প্রস্তুত। এবং এখানে এর আগে বাংলাদেশে কিন্তু প্রথম পঁচিশটা, তারপর পঁচিশটা, তারপর আরো পঞ্চাশটা, মানে একশো রিক্রুটিং এজেন্সি ডিসাইড করেছিল। তারা কিন্তু যেভাবে খুশি ওইভাবেই মাইনকা চেপে ফালায় কল্লা কাটটা দিচ্ছে বিভিন্ন কর্মীদের। এখন একটা এখানে উত্থাপন করবে তারা, তারা যদি নতুন করে কলিংয়ে লোক আনতে চায় সেক্ষেত্রে মালয়েশিয়ার নিয়োগকর্তারা যে কোনো এজেন্সি ইউজ করতে পারবে, তাদের মন মতন যে কোনো এজেন্সির সাথে চুক্তি করে বা কথা বলে তারা ওই কর্মী ওই ওই সুযোগ ওই মানে ওই সকল এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী আনতে পারবে। সেক্ষেত্রে কর্মীদের সমস্যাটা কম হবে, নিয়োগকর্তা নিজেই এগুলো ডিল করবে। এর আগে এজেন্সিরা লোক দিয়েছে, কোম্পানির অ্যানালাইসিস করেনি, অবজারভেশন করেনি, সেখানে অনেক কর্মী এসে প্রতারণার শিকার হয়েছে। তো এখানে the daily in ক্লাবের মধ্যে এরকমটাই উল্লেখ করেছে। তো আমরা সব অপেক্ষাতে থাকি জুলাই মাসে আসতে পারে বা এটা আসাটাও জরুরি এবং প্রত্যেকটা কর্মীর জন্য অনেকটা হেল্পফুল হবে, অনেকটা হেল্পফুল হবে। আমরা দোয়া করি যাতে এই উপস্থাপনা করার পরে মালয়েশিয়াতে যদি তারা অ্যাকসেপ্ট করে বা এগুলা ইজি করে দেয়, আশা করি অনেক কর্মীদের আবার নতুন জীবন ফিরে পাবে। তো অনেকেই কলিং ছেড়ে দিচ্ছে, কলিং ছাড়ছে, এইটা সেটা বলে বহুত কিছু করবো, টাকা পয়সা নেবো, এখনই পাসপোর্ট নিয়ে মেডিকেল শুরু করবো। ফার্স্ট যখন কলিং শুরু হয় তখন কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে পড়েছে বিভিন্ন কর্মীরা। এখনও আপনার বোকা নাই, কোনো কলিং কেবল শেষ হলো, যদি এরকম কোনো সম্ভাবনা আসে অবশ্যই বুঝে শুনে জেনে তারপরে কাজ করবে। তারপর আপনার গুগল থেকে সার্চ করে the the daily in club পত্রিকাটা আপনারা ইংলিশে দেওয়া আছে, ট্রান্সলেট করে সম্পূর্ণটা আপনারা পড়ে নিতে পারেন। এখানে অনেক বড় একটা হিস্টোরি দেওয়া আছে, সামারিটা আপনার পড়লে অবশ্য আরও ক্লিয়ার হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই ছিল ছোট্ট একটি ক্লাব থেকে আপডেট পাওয়া আপনাদেরকে জানালাম। তো কেউ প্রতারণার শিকার হবেন না, একটু সতর্ক থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।